হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এই দেখুন আমি ছোটো কাকিদের ছাদে এসেছি, কাকিরা দেখছিলো এই দেখুন কত বান এসে তাই দেখছিলো। তো সেখানে আমাকেও ডাকলো, আমি সেখানে ছুটে এলাম। আর এই দেখুন পুকুরও জলে এতটাই বেড়েছে কি বলবো। আর তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর কাকিরা বললো চলো তাহলে দেখে আসি গা। আমিও সেজন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখুন আমার মেয়েকে ঘুম পায়নি, কারণ এই সময় ওকে ঘুম পাড়ায়, কিন্তু ওকে ঘুমানো অবস্থায় নিজে খুব কষ্ট করে সেজন্য ঘুমও পায়নি। আর সবাই মিলে যাচ্ছে, আমাদের ভাবি, আমার ভাইজিগুলো, সবাই কাকিরা মিলে সবাই মিলে গেছে। দেখতেই পাচ্ছেন এই দিকটা একটু মানে সেফট হয়েছে ধানগুলো, মানে সেরকম ক্ষতি হয়নি। কিন্তু আগে এই দেখুন এই বাড়িগুলো দেখুন, এই বাড়ির ভেতরেও মানে চারিদিকে পাঁচিল দেওয়া আছে বলে একটু মানে সেফট হয়েছে, কিন্তু যারা একটু মাটির বাড়ি আছে তাদের ভেতরে জল ঢুকে গেছে। আর এই দেখুন আমার মেয়ে তো রাস্তার মধ্যে সে যাচ্ছে তাই অবস্থা, ওর নিজের রাস্তা ভেবে যা মন তাই করছে। আর জানে না যে গাড়ি এসে চেপে দিলে একদম অবস্থা খারাপ। আর এই দেখুন এখানে যে কার্পেট আছে বলে এদিক থেকে ওপারের জল এদিকে বেরিয়ে বার করছে। আর এখানে আমার মেয়ে সেই পায়ে জল দেখে খুবই খুশি। আর ও বলছে আমি এক্ষুনি নামবো এই জলটা দেখে। আমি আর টিপে ধরে রেখেছি হাতটা, আর হাওয়া দিচ্ছে, চুলটা হচ্ছে, খুব খুশি। তো এই দেখুন প্রচুর জল, আর এই দিন সবাই দেখতেও এসছে। আর এখানে দেখুন আমার মেয়ে এখান থেকে আমার হাতটা টেনে নিচে নিচে যাবে যা আমি জলে নামবো। আমি কষ্ট মানে চেপে ধরে রয়েছি হাতটা বলে ঠিক আছে না, ছেড়ে দিলে ও জলে নেমে পড়বে এরকম। আর এই দেখুন প্রচুর এই এই জলের নিচে ধান আছে যেগুলো এই কবেই লাগিয়েছে, কিন্তু আমাদের চাষের জল দরকার, কিন্তু এতটা জল কিন্তু দরকার নয়। কিন্তু ওই কী করবে, আর এই কদিনের মধ্যে মানে আজকের মধ্যে যদি জলটা না মরে যায় তাহলে বীজগুলো নষ্ট হয়ে যাবে, চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যেখানে সবসময় সবুজ সবুজ ধান দেখা যায়, সেখানে আজকে জল আর জল। আর আসার পথে দেখুন দুটো সাপকে দেখতে পেয়েছি, সেখানে আমি ছুটে আমরা বেরিয়ে চলে আসি। আর কোথায় কোথায় এরকম জল হয়েছে কমেন্টে জানাবেন।